ওয়াজ নসিহত করায় নারী নেতৃত্ব হারাম। আরে ভাই, যে সময় মন্ত্রিত্ব নিছেন মজা লেগেছে, সেই সময় নারী নেতৃত্ব হারাম হয় নাই। যখন এমপি নিয়েছেন তখন কোনো অসুবিধা হয় না, তখন নারী নেতৃত্ব হারাম হয় না। এখন নারী নেতৃত্ব হারাম। আপনাদের দলনেতারাই মন্ত্রী হলো, একেবারে হেলিকপ্টার বিমানে বিমানে চললো, বিভিন্ন জায়গায় প্রোটোকল নিল, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিল। এবং এই দলটি আপনি সবচাইতে বলে না যে মানুষের জন্য কাজ করবে, আসলে এই দলটি হচ্ছে একেবারে আপনার রাজনীতিতে দলীয়করণের এক নম্বর ওস্তাদ। তাদের একটা ব্যাংক আছে, যাই দেখবে যে তাদের দল ছাড়া ওই ব্যাংকে কেউ চাকরি পায় না। তাদের দুই একটা হাসপাতাল আছে, সেইখানে ওই দলীয় লোকজন ছাড়া কেউ চাকরি পায় না। এমনকি আমি দেখেছি ওই দুইজন মন্ত্রী যে দুইটা মন্ত্রণালয় ছিল সর্বত্র তাদের দলীয় লোক নিয়েছে, অর্থাৎ তারা এই দলীয় লোক ছাড়া ভিক্ষাও দেয় না। অতএব এই কথার সময় বড় বড় কথা বলে। আজকে আপনার হচ্ছে কি, বাংলাদেশে মূলত আমরা যে যাই বলি, বাংলাদেশে হচ্ছে আওয়ামী লীগ ছিল একটা প্রবীণ দল, তারা যে অন্যায় করেছে তাদেরকে ব্যান করা হোক বা বাতিল করা হোক, এই সরকারের সিদ্ধান্ত, জনগণের সিদ্ধান্ত, রাজনৈতিক দলের সিদ্ধান্ত। এটা ছিল বড় দল এবং বিএনপি হচ্ছে বড় দল। এই বড় দল হচ্ছে জাতীয় পর্যায়ে, এইটাকেই বলে জাতীয়তা, জাতীয় পর্যায়ে জাতীয় ন্যাশনাল পার্টি, মানে ন্যাশনাল ওয়াইড। আর অন্য অন্য যে দলগুলো আছে আঞ্চলিক দল, কোথাও কোথাও মানে এই অঞ্চলে তাদের দুইটা সিট আছে, এই অঞ্চলে পাঁচটা সিট আছে, এই আঞ্চলিক দল। তা আজকে তারা যে কথা কথা বলে, ওয়াজ নসিহতে যে কথা বলে, আমি অবাক হই যে এই এমনকি আবার বলে যে 18 সালে বিএনপি নির্বাচনে গিয়ে বেইমানি করেছে, মানুষের সাথে মুনাফিকি করেছে, অথচ তারা 25টা আসন ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। কেন আপনারা সে সময় মনে করলেন না যে এটা মুনাফিকি হবে, বেইমানি হবে? আপনি দাঁড়াইলেন কেন? একেবারে সুবিধাবাদী। এবং তারা ইসলাম কিন্তু আপনার একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং আপনার সেটা রাষ্ট্র পরিচালনার জন্য ইসলাম হতে পারে, কিন্তু সকল যে যারা যারা বলে যে আমি ইসলামী দল, সকলে কিন্তু ইসলামী দল না। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হতে পারে, কিন্তু তারা এই ইসলামকে মানুষের কাছে অন্য ধরনের উপস্থাপনা করে। আমি এর মধ্যে বাড়িতে গেলাম, যাই দেখলাম যে ওনাদেরই একজন লোককে ওয়াজ করতে আনবে, সেখানে প্রত্যেকের রসিদ দিয়ে টাকা নিচ্ছে, আমাকেও রসিদ দিয়ে একটা টাকা নিছে। আমি শেষ পর্যন্ত এমন ধরা ধরছে, আমি বললাম যে ভাই এ তো আমি তো এখন দিব না এটা। বললো কিছু দেন, পরে আমি 500 টাকা দিয়ে আসছি। এই যে বিষয়টা, এইটা হচ্ছে যে আজকে এক ধরনের চাঁদাবাজি করতেছে, ওইরা তাদের আবার মনে করতেছে তাদের বুঝাবে তারা ভোট ব্যাংক। জনগণ খুব সচেতন, জনগণ স্পষ্ট বোঝে যে আজ পর্যন্ত ওই দলটির উচিত ছিল বাংলাদেশে তারা যে স্বাধীনতা যুদ্ধে অপরাধ করেছে সেই অপরাধকে আপনার মেনে নিয়ে ক্ষমা চাওয়া, সেটা কিন্তু চায়নি। এমনকি টকশোতে এখনও এসে তাদের যখন বলা হয় যে আপনারা বলেন আপনারা তো স্বাধীনতা যুদ্ধের পক্ষে ছিলেন না, তাহলে আপনারা কিভাবে বলতেছেন যে সেনা বাহিনী এবং আমরা দেশপ্রেম? তাহলে আপনারা যদি দেশপ্রেমিক হন, প্রথমে যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা কি স্বাধীনতার পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন, তাহলে বলতে হবে বিপক্ষে। তাহলে স্বাধীনতার পক্ষেই আপনি নাই, দেশ স্বাধীনের, আপনি কিভাবে আবার দেশপ্রেমিক হন? আবার যদি এখনও বলা হয় যে এখনও কি আপনি পক্ষে না বিপক্ষে, আপনি ইনিয়ে মিনিয়ে টকশোতে বলবেন যে আসলে ওই সময় মানুষ ভুল করেছিল, এতদিন পর ভুল বুঝতে পেরেছে, ওই যুদ্ধটা যাওয়া ঠিক হয়নি। এর মানে কি? আপনাকে আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই বাংলাদেশে যদি আমি বসবাস করি, আপনি বসবাস করেন, তাহলে এই বাংলাদেশের ইতিহাসকে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আপনার সেই 1952 সালের ভাষা আন্দোলন, 69-এর অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা যুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই 24-এর আন্দোলন, এগুলোকে ইতিহাস হিসেবে সব কিছু নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বাধীনতা যুদ্ধের ভূমিকা ছিল অনেক অনেক বেশি, সেখানে আপনার মতান্তরে 3 লাখ বা 30 লাখ লোক শহীদ হয়েছে, এটা তো বিরাট ব্যাপার, এটা তো আপনি ছোট করে দেখার কিছু নেই। তাই সেইটাকে অস্বীকার করে যদি কেউ, সেটা তিনি বাংলাদেশে তার কোনো ধরনের রাজনৈতিক কাজও তার করা ঠিক হয় না। তাই আপনি বলেছেন যে এই দলগুলো অনেক সময় অনেক কিছু বড় বড় কিছু করতেছে। আমি মনে করি যে রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, বাংলাদেশের ধর্মের জায়গায় ধর্মে থাকবে। আমরা জানেন যে জিয়াউর রহমান এসে প্রথমেই তিনি রাষ্ট্রীয়ভাবে শুক্রবার বন্ধ দিয়েছেন এবং রাষ্ট্রীয়ভাবে বিসমিল্লাহ সংবিধানে দিয়েছেন। তাই আমরা বিএনপিও রাষ্ট্রীয়ভাবে চাই বাংলাদেশে 93% মুসলমান, সেই মুসলিম কান্ট্রিতে বেশিরভাগই ইসলামের নিয়মে ইসলামী চিন্তা ভাবনায় দেশ পরিচালিত হবে, বিচার হবে, মানুষের সুযোগ সুবিধা পাবে। এবং আপনি কিন্তু ইতিমধ্যে দেখেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলেছে যে এই যে রাষ্ট্র ভেঙে গেছে, এই রাষ্ট্র মেরামতের জন্য আমরা নির্বাচনের পর সকলকে নিয়ে আমরা জাতীয় সরকার করতে চাই, এক টার্ম বা দুই টার্ম। এখানে যারা বলে যে বিচার করবে না, গিয়ে সংস্কার করবে না, এদের একেবারে মানুষকে ভুল বোঝানো। কারণ এখানে উনি রাষ্ট্র মেরামতের জন্য সকলকে নিয়ে যে কিন্তু সরকার গঠন করতে চায়, জাতীয় সরকার, সেখানে কেন তিনি করবে না? এই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান যেটা বলছে, কেউ 300 আসন 500 আসন দিতে পারে, তবে এখনও বাংলাদেশে 80% মানুষ, এই যেহেতু আওয়ামী লীগ নাই, আমি আওয়ামী লীগ না থাকলে আমি কম বলতাম, কিন্তু এখন বর্তমান সিচুয়েশনে 80% মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিতে চায়, তাদেরকে পছন্দ করে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাসকে কেউ ভুলে যায় না, বেগম খালেদা জিয়াকে ভুলে যায় না, এবং তারেক রহমানকেও অনেকেই মনে করতেছে যে তারেক রহমান সেই 2001-এর তারেক রহমান আর বর্তমানের তারেক রহমান আকাশ পাতাল পার্থক্য। এবং এখনকার তারেক রহমান হচ্ছে জনগণের তারেক রহমান, এখনকার তারেক রহমান হচ্ছে দেশপ্রেমিক তারেক রহমান, এখনকার তারেক রহমান হচ্ছে দেশের উন্নয়নের তারেক রহমান, এখনকার তারেক রহমান হচ্ছে বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে মিলেমিশে বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশকে মেরামত করার জন্য, বাংলাদেশকে বিশ্বের ইতিহাসে আরও উঁচু করার জন্য এক তারেক রহমান। তাই সেক্ষেত্রে যারা যারা মনোনয়নপত্র দিক আর যা দিক অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমরা মনে করি যে বাংলাদেশের দেশপ্রেমিক দলগুলো তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে এইখানে সেই নির্বাচনে আসবে। সেই নির্বাচনে আগামীতে জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, তারেক রহমান যে কথা বলেছে অক্ষরে অক্ষরে পালন করবে। পাশাপাশি আপনাকে আমি আরেকটা কথা বলতে চাই যে আজকে সারা বাংলাদেশে এই দলটি প্রথমেই আপনার আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, ভারতের সাথে সমঝোতা করে লিয়াজো করে নির্বাচন করতে চায়। এরপর আপনারা দেখেছেন যে সেই বসুন্ধরা গ্রুপে গিয়ে বলছে তোমাদের পাশে আমরা আছি। এরপর আওয়ামী লীগকে নিয়ে তাদের দলে কমিটি করেছে, ছাত্রলীগকে নিয়ে করেছে, হিন্দু পরিষদ নিয়েছে। মুখে বলে যে আমরা কোরআনের দৃষ্টিতে চালাবো, কোরআনের দৃষ্টিতে চালাইলে আপনার অবশ্যই নারী নেতৃত্ব হারাম। তা তোমরা আবার সেই নারী নেতৃত্ব নিবা, বলছে নারীদেরকে পর্দা করা বাধ্যতামূলক করবো না। তা তুমি আসলে কি করবা? তোমার মুখে বলবো একটা, আবার ক্ষমতায় যাওয়ার জন্য করবো একটা, এইটা তো মোটেই ঠিক না। এবং সর্বশেষ কথা হচ্ছে যে বিএনপিকে আক্রমণাত্মক কথা বলে যে তারা চাঁদাবাজি এটা সেটা। আপনি জানেন বিএনপি হচ্ছে সবচেয়ে বড় দল। আপনার বাড়িতে যদি একটা বিয়ের অনুষ্ঠান হয়, ৫,০০০ লোক হয়, আপনি কিন্তু সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না বা খেয়াল রাখতে পারবেন না, আপ্যায়ন ভালো হবে না। যদি ৫ জন লোক হয়, ১০ জন লোক হয়, সবার প্রতি বিএনপিতে কোটি কোটি লোক সারা বাংলাদেশে। তারেক রহমান ইতিমধ্যে ২,০০০ কে আপনার কিন্তু বহিষ্কার করেছে। তিনি ৫ই আগস্ট থেকে আমাদের সাথে স্কাইবি করলে প্রথমেই বলে যে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ চলবে না, যারা করবে তাদেরকে ধরিয়ে দাও। এবং এইটার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তাদের কাছেও আহ্বান জানাইছে যে অন্যায় করে সে বিএনপি না, বিএনপির কোনো মানুষ না, আমরা তো ক্ষমতায় না, তাকে ধরে আপনি আইনের আওতায় আনেন, তাকে বিচার করেন। কিন্তু সেইটা তারাও করতেছে না, এটা একটা ষড়যন্ত্র। এবং ওই যে দলটা বলতেছে তারা, আপনি দেখেন যে চট্টগ্রামে মেনিলা সে রিসোর্ট ওনারা দখল করেছে, পেপার পত্রিকা টিভিতে এসেছে, আপনারা আসামি বাইর করে নিয়ে যাচ্ছে, পত্রপত্রিকা আসতেছে। সেই টাঙ্গাইলে দুইজন যুবলীগ ছাত্রলীগ করা, তারা বলে যে টাকা নিয়ে বলে যে এটা আমাদের, ছেড়ে দেন। এই গাজীপুরে ছেড়ে দিতে বলছে, কুমিল্লায় আপনার শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে। এভাবে কিন্তু তাদের মধ্যেও আছে, কিন্তু তাদের পার্সেন্টেজ হলে ভোটে দিয়া এখন হয়তো বা ৮%, ৯%, আর আমাদের ভোটে হচ্ছে ৮০%। অতএব আমাদের বড় গাছ একটু বাতাসটা লাগলে দেখা যায়, ওদের যে এগুলো আকাম কুকাম করতেছে এটা আপনি এটাও কিন্তু করতেছে। তাই আমি বলবো যে এখনও আমরা এইগুলো বিভেদ না করে ঐক্য করি। তারেক রহমান সাহেব বলেছে যে বাংলাদেশে জামাত, চরমোনাই যতগুলো দল আছে সকল দল আসুন, আমরা ওই ২০২৪-এর ৭ই জানুয়ারিতে যারা নির্বাচনে গেছে এরা বাদে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচন করি, একটা জাতীয় সরকার করি, নতুবা এই শেখ হাসিনার প্রতারকদেরকে বিতাড়িত করা খুব কঠিন হবে। এটাই হচ্ছে আমাদের বিএনপির আহ্বান। এবং যে যা করেন এগুলিকে ভুলে, অবশ্যই ভুল হবে, মানুষের সংশোধন হবে, ক্ষমা হবে। বিএনপি যদি অপরাধ করে তাদের বিচার করা হবে এবং করা হচ্ছে। তাই আমরা এখনও ঐক্যবদ্ধ থাকা উচিত, নতুবা এই আওয়ামী লীগের প্রতাত্তা, এই খুনি হাসিনা মিথ্যাচার করবে ওই দেশে বসে, ভারতকে টাকা পয়সা দিয়ে, সাংবাদিকদেরকে টাকা পয়সা দিয়ে এই বাংলাদেশে বিভিন্ন অরাজকতা সৃষ্টি করলেই সেই সময় দেখা যাবে যে জামাত বিএনপির উপরেই চাপটা বেশি আসবে, অন্য দলের উপরেই আসবে, বা যারাই বিরোধী রাজনীতি করছে তাদের জন্য আসবে। সেইখানে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। ধন্যবাদ।